আসসালামু আলাইকুম। থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে যে পরিমাণ আতশবাজি, পটকার ফানুস ওড়ানো হয়, এর মাধ্যমে ব্যাপকভাবে জনগণের জানমালের ক্ষতি হয়ে থাকে। শুধু তাই না, এর ক্ষতি থেকে জীবজন্তু, পশু পাখিও রেহাই পায় না। আজকে আমি আপনাদের সামনে পত্রিকা থেকে এই আতশবাজির মাধ্যমে, পটকা ফানুসের মাধ্যমে জনগণের কি পরিমাণ ক্ষতি হয় এ সম্পর্কে আমি আপনাদের সামনে হেডলাইন তুলে ধরব এবং ছোট্ট একটি বাচ্চার করুণ পরিণতি আমি আপনাদের সামনে তুলে ধরব। একজন মানুষের আনন্দ আরেকজনের মানুষের কান্নার কারণ কিভাবে হতে পারে এ বিষয়টা তুলে ধরব। এজন্য প্রিয় দর্শক, আপনারা যারা আমার দর্শক আছেন, অবশ্যই মানুষদেরকে সচেতন করার জন্য আজকের ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা আপনাদের মন্তব্য আমাদেরকে জানাবেন। প্রিয় দর্শক, আপনি যদি সমকাল দেখেন, তারা রিপোর্ট করেছিল আতশবাজিতে দুর্যোগ, ফানুস থেকে সৃষ্ট আগুনে ক্ষতিগ্রস্ত রাজধানীর মাতুয়াইলের একটি বাসার ছাদ। জাগো নিউজ, 5 বছরে আতশবাজি ও ফানুসে কোটি টাকার ক্ষতি, সতর্ক ফায়ার সার্ভিস। আতশবাজি পোড়ানোর কারণে 3 ধরনের বিপর্যয় ঘটছে। আতশবাজি ও ফানুস আমদানি, উৎপাদন, বিক্রি ও সরবরাহে নিষেধাজ্ঞা চায় ক্যাপস। আতশবাজি ফানুসের আগুনে ক্ষতির পরিসংখ্যান জানালো ফায়ার সার্ভিস। 2021 সালের প্রথম প্রহরে আতশবাজি ও ফানুস থেকে 16টি অগ্নিকাণ্ডে প্রায় 4,05,000 টাকার ক্ষতি হয়েছিল। আতশবাজির উচ্চ শব্দে তানজিম ওমায়ের মাহমুদুল হাসান নামের এক শিশুর মৃত্যু হয়েছিল। প্রিয় দর্শক, ওই শিশুর মৃত্যু কিভাবে হয়েছিল তার বাবার ফেসবুক পোস্টটা যদি আমি আপনাদেরকে পড়ে শোনাই, আপনারা হয়তো অনেকেই চোখে পানি রাখতে পারবেন না। এটা পত্রিকার মধ্যেও এসেছিল। সেখানে লেখা আছে, গত 31শে ডিসেম্বর ইউসুফ রায়হান নামের এক বাবার ফেসবুক পোস্টের কথা নিশ্চয়ই অনেকের স্মরণে আছে। কি ভীষণ শব্দে আতশবাজি, আমার ছোট্ট বাচ্চাটি এমনিতেই হার্টের রোগী। আতশবাজির প্রচণ্ড শব্দে শিশু বাচ্চাটি আমার ক্ষণে ক্ষণে কেঁপে ওঠে। খুব ভয় পাচ্ছে বলে মনে হচ্ছে। খুবই আতঙ্কের মধ্যে সময়টা পার করছি। পরে তার আরেক পোস্টে জানতে পারি শিশুটিকে ঢাকার হার্ট ফাউন্ডেশন হাসপাতালে নিতে হয় এবং নতুন বছরের প্রথম দিনই মারা যায় সে। অন্যদের আনন্দ উদযাপন নতুন বছরের শুরুতে একটি পরিবারের শোক ডেকে আনলো। আমরা কেমন আনন্দ উদযাপন করছি বছরের শেষে, এক তো আমরা হারাম কাজে লিপ্ত হচ্ছি, আর এমন আনন্দ উদযাপন করছি যে আমার আনন্দ উদযাপন আরেকজন মানুষের মৃত্যুর কারণ হয়ে যাচ্ছে, তার পরিবারের মধ্যে শোক নেমে আসছে। এই ধরনের আনন্দ কখনোই আনন্দ হতে পারে না। প্রিয় দর্শক, শুধু কি তাই, এই 31শে ডিসেম্বরকে কেন্দ্র করে যেই পরিমাণ আতশবাজি, পটকার ফানুস ওড়ানো হয়, যেই পরিমাণ ডিজে পার্টির আয়োজন করা হয়, আপনি এগুলো কল্পনাও করতে পারবেন না। এর ক্ষতি থেকে শুধুমাত্র মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে বিষয়টা এমন না, জীবজন্তুও ক্ষতিগ্রস্ত হচ্ছে। পত্রিকার রিপোর্ট অনুযায়ী কয়েকদিন আগে রাজধানীর কাটাবন এলাকার বসবাসকারী আজহারউদ্দিন অনিক নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের এক শিক্ষার্থী এক থার্টি ফার্স্ট নাইটের অভিজ্ঞতা থেকে লিখছেন, ওই রাতে আতশবাজি ফুটাচ্ছে দেখে বাসার ছাদে উঠেছিলাম। অন্য অনেকেরই মতোই ক্যামেরাও সাথে নিয়ে উঠেছিলাম থার্টি ফার্স্ট নাইটের আতশবাজি ফোটানোর কিছু ছবি তোলার ইচ্ছা নিয়ে। হঠাৎ দেখি বড় কি যেন ছটফট করতে করতে ছাদে এসে পড়ল। খেয়াল করে দেখে বুঝতে পারলাম একটা চিল। এক একবার এক এক দিকে আতশবাজি ফোটানোর শব্দ আর আলোর ঝলকানিতে দিকবিদিক জ্ঞান হারিয়ে পালাচ্ছে। তিনি আরও লিখেন, এরপরে আতশবাজির দিকে না তাকিয়ে রাতের আকাশের দিকে তাকিয়েছিলাম পুরোটা সময়। নিজের চোখে দেখি পাখিরা চতুর্দিকে ছোটাছুটি করছে, উল্টো দিকে পালানোর চেষ্টা করে, কিন্তু আতশবাজি ফোটানো হচ্ছে সব দিকেই, তারা পালাবে কোথায়? এত পাখি দেখে মনে হলো ঢাকা বিশ্ববিদ্যালয় আর রমনা উদ্যানের যত পাখির বাসা, সব পাখি নিজেদের বাসা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে শব্দ আলোর কারণে। রাতের অন্ধকারে দূর দিয়ে উড়ালে বোঝা যাচ্ছে না, কাছাকাছি যেসব পাখি উড়ছে সেগুলোকে চেনা যাচ্ছে। কবুতর, পেঁচা, কাক, চিল, শালিক কোনো পাখি বাদ নাই। ঢাকায় গাছগাছালি কম হওয়াতে অনেক পাখি থাকে ঢাকার এই দিকটায়, রমনার ঢাবির দিকে। আতশবাজির শব্দের চোটে একটা পাখিও সম্ভবত বাসায় থাকতে পারে না ওই রাতে। সেই দিনের পর থেকে আমি থার্টি ফার্স্ট নাইটের পরের দিন রাস্তায় বের হলে খেয়াল করি কতগুলো পাখি মরে পড়ে আছে। সকালবেলায় ঝাড়ুদাররা বেশিরভাগ মরা পাখি সরিয়ে নিয়ে যান রাস্তা থেকে, কিন্তু এরপরও খেয়াল করলে দেখবেন এক এক জায়গায় কতগুলো পাখি মরে পড়ে আছে। তাহলে প্রিয় দর্শক, এই থার্টি ফার্স্ট নাইটকে উপলক্ষ করে আমরা যেই পরিমাণ আতশবাজি, পটকার ফানুস উড়াচ্ছি, এই ডিজে পার্টি, এই সব কিছুর যে আয়োজন করছি, এগুলো হচ্ছে বিজাতীয় সংস্কৃতি, এগুলো ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। তো এইগুলো যেহেতু ইসলাম কোনোভাবেই সমর্থন করে না, আমরা একে তো গুনাহের কাজ করছি, তারপর আবার মানুষের ক্ষতি করছি, আবার জীবজন্তুরও ক্ষতি করছি। তাহলে এই আনন্দে কি কখনো আনন্দ হতে পারে? আপনি কি আপনার বছরটা শেষ করছেন এমনভাবে যে মানুষদেরকে কষ্ট দিয়ে, আর আপনি আবার নতুন বছরে কিভাবে সুখে থাকতে পারেন? কখনোই আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে মাখলুককে কষ্ট দিয়ে আপনি কখনোই সুখী হতে পারেন না। এজন্য একজন মুসলিম হিসাবে আমাদের সকলের জন্য করণীয় হচ্ছে এই বিজাতীয় সংস্কৃতি থেকে আমাদের সকলকে বিরত থাকা এবং আমরা নতুন বছরটাকে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির মাধ্যমে যেন শুরু করতে পারি, এই প্রত্যয় আমাদের নিজেদের অন্তরের মধ্যে রাখা। তাহলেই আমাদের জীবনটা সুন্দর হবে এবং আমরা আল্লাহ তাআলার আনুগত্য যত বেশি করতে পারবো তত বেশি আমরা আমাদের জীবনে সফলতা অর্জন করতে পারবো। তাহলে প্রিয় দর্শক, এই থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে এই ধরনের বিজাতীয় এবং ইসলাম বিরোধী কার্যকলাপ থেকে আমরা সকলেই নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করব। এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে, এই ধরনের ঘটনাও যদি থাকে, আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।